কলকাতার পার্ক স্ট্রিট মোড়ে গোয়েঙ্কাদের দোকান নেচার বাস্কেট থেকে চকলেট কিনতে গিয়েছিলেন বাঙালি দাদা সোমনাথ সিংহ রয়। একটি চকলেটের কৌটায় হাত দেওয়ার অপরাধে উত্তরপ্রদেশ থেকে আসা অনুরোধ গিরি নামের এক অবাঙালি কর্মচারী জাতি তুলিয়ে গালি দিল, অকথ্য ভাষায় অপমান লাঞ্ছনা করলো সেই দাদাকে।
পশ্চিমবঙ্গে বসবাস করা সত্ত্বেও একজন বাঙালিকে যে এভাবে অপমান করা যায়, আমি তার আজকে প্রকৃষ্ট উদাহরণ।
ভীষণ অন্যায় হয়েছে, মেনে নেওয়া যাবে না।
আজকে সকালে পার্ক স্ট্রিট মোড়ে ফ্লোরিজের পাশে নেচার বাস্কেটে গেছিলাম কিছু চকলেট কিনতে।
হুম,
শুধুমাত্র এই জিনিসটাতে হাত দিয়েছি, যার দাম আড়াইশো টাকা। আমি প্রায় তিন হাজার টাকা চকলেট কিনেছিলাম একজনকে গিফট করবো বলে। একটি অবাঙালি ছেলে উপর থেকে এসে কেন হাত দিয়েছি এটাতে, তার কৈফিয়ত চায়। আমি তখন তাকে বলি, ভাই এক কাজ করুন, আমি দাম দিয়ে দিচ্ছি। তখন সে আমাকে বলছে, নেই, টাচ কেউ কিয়া। ছেলেটি বাংলা জানে না এবং কন্টিনিউয়াসলি সে আমার মুখের উপরে এসে আঙুল তুলে চেস করছে। আমি যখন বারবার বলছি, ভাই আমাকে তাহলে অন্য কোনো পানিশমেন্ট দাও, নেই নেই টাচ কেউ কিয়া ইসকো, ইসকো খোলা কিউ আপনি। আমি বলছি যা হয়েছে আমার ভুল হয়ে গেছে ভাই, ঠিক আছে আমি ভুল করেছি, তুমি এক কাজ করো, তুমি এটাকে চেঞ্জ আমাকে দিয়ে দাও, আমি কিনছি। ছেলেটি বলছে নি বাঙালি হ্যাঁ না, বাঙালি বাঙালি। তখন আমি চিৎকার করতে আরম্ভ করি যে বাঙালি বলে কি আজকে আমাকে এই অপমানটা সহ্য করতে হচ্ছে? অন্যান্য দোকানে অন্যান্য কর্মচারীরা ছিল। একজন বাঙালিকে শুধু আমি বাঙালি হওয়ার অপরাধে আজকে না হাত দেওয়ার সমানে তিন হাজার চার হাজার টাকা চকলেট কেনার পরে এই আড়াই হাজার টাকার জিনিসটা আমাকে কিনতে বাধ্য করা হয়, যেহেতু আমি এটা হাত দিয়েছি এবং ঢাকনাটা খুলেছি।
মেনে নেওয়া যায় না। বাংলা থাকলে বাঙালিকে মেনে নেওয়া যাবে না। আমাদের
তাই আমি এতটুকু মিথ্যে কথা বললে ওখানে সিসিটিভি চেক করা হোক।
বাঙালি হিসেবে জাতি তোলা সব করতে হবে।
ছেলেটির এত বড় ঔদ্ধত্য, তারপরও সে কন্টিনিউয়াসলি যে মেয়েটি আমার পার্সেলটা আমার গিফট প্যাক করছিল তাকে বলছে ইসকো ভাগাও ইহা সে, ইসকো কুছ মত দেনা।
আমরা অন্য রাজ্যে গিয়ে করতে পারবো না, একদম খুবই খারাপ লাগলো দাদার কথা শুনে,
অর্থাৎ আমি যে চকলেটটা একজনকে গিফট করবো বলে কিনছিলাম সেটাও সে দিতে বারণ করছে, তার কারণ আমি একজন বাঙালি। তাই ওখান থেকে বেরিয়ে এসেছি, শেক্সপিয়ার থানাতে একটা ডায়েরি করব বলে শেক্সপিয়ার থানার সামনে এই মুহূর্তে বসে আছি।
খুবই লজ্জা,
একজন বাঙালি হিসাবে আমি লজ্জিত নই, আমি গর্বিত।
ভীষণ অন্যায় হয়েছে,
কিন্তু যারা বাংলার অপমান এবং বাঙালিকে অপমান করছে তারা যেন কোনোভাবে নিস্তার না পায়।
মেনে নেওয়া যাবে না।
নেচার বাস্কেটে সেই সমস্ত মানুষদের যারা স্টাফ আছে, যারা বাঙালিকে ঘেন্নার চোখে দেখে, তারা যাতে শাস্তি পায়, এই জন্য আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি।
হুম।
নমস্কার।
ইউপি থেকে বাংলার মাটিতে, বাঙালির মাটিতে এই কলকাতায় কাজ করতে এসে এই বহিরাগতদের সাহস হয় কি করে বাঙালিকে জাতি তুলিয়ে গালিগালাজ করতে? কোনো বাঙালি উত্তরপ্রদেশে বা বিহারে থেকে সেই রাজ্যের ভূমিপুত্রকে এইভাবে অপদস্থ করতে পারে কি? প্রশ্ন আপনাদের কাছেই রাখলাম। বাংলায় থাকলে বাঙালিদের সম্মান করতে হবে। বাংলার বুকে বাঙালিদের অপমান আর মেনে নেওয়া যাবে না। জয় বাংলা।